আসসালামু আলাইকুম, স্বাগতম মা কুকিং হাউস চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে আলু, বেগুন এবং গাজর দিয়ে চপ বানানো শেয়ার করতে যাচ্ছি। আমি প্রথমে বেসনগুলো সেকে নিলাম বা চেলে নিলাম। বেসনগুলো সেকে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি ছোট ছোট সাইজের বাটি দিয়ে এক বাটি পরিমাণ বেসন নিয়েছি। সেখানে দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা, ছোট সাইজের ওষুধ খাওয়া চামচগুলো দিয়ে এক চামচ বেকিং সোডা, প্রায় এক চামচের মতো মরিচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি ছোটো চামচ দিয়ে এক চামচ লবণ, স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ মিক্সড করে নিলাম। এবার এখানে দিয়ে দেব আমি পানি, পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ভিউয়ার্স, খুবই সহজ এই গোলাটা, এই ব্যাটারটা বানানো। বেসনগুলো সেকে নিলে বা চেলে নিলে তাহলে খুবই ভালো হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বেসনগুলো সেকে নেওয়ার জন্য বা চেলে নেওয়ার জন্য। বেসনগুলো সেকে নিলে পিঠাগুলো ফুলকো হয়। দেখুন ব্যাটাটা সম্পূর্ণ হাত কোট করে নিয়েছে। আমি পিঠার মধ্যে হাত ডুবিয়ে দিলাম, দেখুন আমার পুরো হাত, পুরো আঙ্গুল কোট করে নিয়েছে। এরকম পর্যায়ে ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এখানে আমি কিছু গাজর নিয়েছি এবং লম্বা লম্বা বেগুন, গোল বেগুন দুটোটাই নিয়েছি এবং নিয়েছি আলু, কাঁচা আলুগুলো আমি চাকা চাকা করে গোল গোল করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে আমি সবগুলো আলু, বেগুন এবং গাজরগুলো মেখে নিলাম। দেখুন আলু আমি আজ ভাজি করে আপনাদের সাথে দেখাবো। আমি বেসনগুলো মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। বেসনের গোলাটা 10 মিনিট রেস্টে রাখার পর আমি এই পর্যায়ে চুলায় অফ ক্যামেরায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম প্রায় 100 গ্রামের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি মিডিয়াম টু লো আছে বেগুনিগুলো, আলু এবং গাজরগুলো চপ বানিয়ে নেব। প্রথমে আমি বড় সাইজের গোল গোল বেগুনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা একদম লো থাকবে, নইলে পুড়ে যাবে এবং কি ভেতরে কাঁচা থাকবে। ভিউয়ার্স, যেহেতু আমি এটা প্রথম বানালাম, তেলটা অনেক অধিক পরিমাণে গরম হয়ে গিয়েছে, তাই একটু লালচে হয়েছে।
ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং নতুন যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরাতন বন্ধু, পুরাতন যারা আছো আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। আমি একটু উপরের দিকে, যেহেতু অল্প তেলে বেগুনি বানাচ্ছি তাই আমি নিচ থেকে তেলগুলো একটু উপর দিকে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে উপর দিকে তেলগুলো ছিটিয়ে দিবেন না। বেগুনি দেওয়ার পর কিছুক্ষণ জাল হওয়ার পর উপরের দিকে তেল দিবেন, নইলে উপরের দিকে তেল দিলে বেসনগুলো বেগুন থেকে সরে যাবে। অবশ্যই আপনারা কিছুক্ষণ বেগুনি বা আলু যেটাই দেন না কেন কিছুক্ষণ গরম হওয়ার পর তারপর উপরে তেলের ছিটা দিবেন, নইলে তেলের সঙ্গে সঙ্গে বেসনগুলো সরে যাবে। তো এইভাবে দেখুন আমি কিভাবে ফুলকো করে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনিগুলো ভাজা হয়ে গেলে আমি একটু তেলগুলো সেকে সেকে নামিয়ে নিলাম। আমি গোল সাইজের বেগুন আপনাদেরকে বেগুনও বানিয়ে দেখালাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লম্বা সাইজের বেগুনগুলো। লম্বা সাইজের বেগুনগুলো এবার আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। দেখুন কেমন কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি দেখুন এখন এই পর্যায়ে উপরের দিকে তেল ছিটা দিচ্ছি। আমি কিন্তু প্রথম দিকে তেল উপরের দিকে দেইনি। প্রথম দিকে যদি উপরের দিকে তেল দিতাম তাহলে বেসনগুলো বেগুনের গা থেকে সরে যেত, তখন বেগুনিটি ভালো হতো না। অবশ্যই বেগুনি দেওয়ার কিছুক্ষণ পর জাল হওয়ার পর আপনারা উপর দিকে তেলের ছিটা দিবেন। এই দেখুন আমি কিভাবে উপর দিকে তেলের ছিটা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা অল্প তেলেই বেগুনি, আলু এবং গাজর দিয়ে chop বানাতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন আপনারা আমার লম্বা বেগুনিটাও ভাজা হয়ে গেছে। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আলু দিয়ে গাজর দিয়ে এই বেগুনি আপনারা কখনো বানিয়ে খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আপনাদের কাছে কেমন লাগে আলু, গাজর এবং বেগুনির chop অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলু এবং গাজরগুলো অবশ্যই একটু পাতলা করে কেটে নেবেন, নইলে সিদ্ধ হবে না, কাঁচাই থেকে যাবে। আলু এবং গাজরগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। দেখুন আমি একটা গাজর বেসনের মধ্যে ডুবিয়ে তারপর দিয়ে দিলাম।
খুব ভালোভাবে বেসন দিয়ে ডুবাইতে হবে গাজরগুলো, তা নইলে এক সাইডে বেগুনি ভরবে আর এক সাইডে ভরবে না। অবশ্যই আপনারা সম্পূর্ণ আলু বা গাজর যেটাই হোক না কেন সম্পূর্ণ বেসনের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নেবেন। তারপরে তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর তারপর উপরের দিকে তেলের ছিটা দেবেন, তাহলেই দেখবেন উপরের অংশটাও খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখুন কেমন ফুলকো ফুলকো হয়ে উঠছে আলুর চপগুলো। এইভাবে আমরা আলু, গাজর, বেগুন, এমনকি আপনারা চাইলে মিষ্টি কুমড়াও এইভাবে chop বানাতে পারবেন। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে মিষ্টি কুমড়ার chop কীভাবে বানাতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে সাইড থেকে তেল নিয়ে উপরের দিকে দিয়ে দিচ্ছি। এই উপরের দিকে দিয়ে দেওয়ার একটাই কারণ যেন খুব সুন্দরভাবে ফুলে ওঠে, ফুলকো হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও উপকারী মনে হয়, প্লিজ প্লিজ আমার ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার এই কঠিন পথ চলাটা সহজ হবে শুধুমাত্র আপনারা ভিডিও দেখলেই। প্লিজ অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। খুবই সহজ বেগুনি, আলু এবং গাজরের chop বানানো। অল্প তেলে আপনারা বানিয়ে নিতে পারবেন এই বেগুনি, আলু এবং গাজরের chop. আমি কিন্তু খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করিনি, খুব অল্প তেল দিয়েই আমি ভেজে নিয়েছি সব অনেকগুলো বেগুনি, আলু এবং গাজরের chop আমি ভেজে নিয়েছি অল্প তেলেই। বেগুনিগুলো, আলুগুলো এবং গাজরগুলো chop বানানো হয়ে গেলে একটু এভাবে জালনি দিয়ে খুব ভালোভাবে তেলগুলো সেকে নেবেন। এবার আমি আপনাদেরকে আলুর চপ বানিয়ে দেখাচ্ছি। আলুগুলো আমি বেসনের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিলাম। এরপর যাই তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব সাবধানে দিবেন, তেল ছিটকে যেন গায়ে না আসে। খুব সাবধানতা অবলম্বন করে আপনারা এই কাজগুলো করবেন। আপনারা যখন আলু, বেগুন এমনকি গাজর তেলের মধ্যে দিবেন, খুব সাবধানে দিবেন, নইলে তেল ছিটকে, গরম তেল ছিটকে গায়ে আসার সম্ভাবনা রয়েছে। অল্প তেলে বেগুনি, আলু এবং গাজর ভাজতে হলে অবশ্যই আপনারা কিছুক্ষণ জাল দেওয়ার পর উপরের দিকে এইভাবে আমার মতো তেলের ছিটা দিবেন, দেখবেন খুব ভালোভাবে ফুলকো হবে। এইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। আমি অনেক আগেই, যেহেতু আমার গ্যাস থাকে না, আমি অনেক আগেই ভেজে নিয়েছিলাম।